নয়টি দুর্ঘটনায় প্রায় 10 জন নিহত হয়েছিল। এ বছর প্রতিদিন গড়ে 12টি দুর্ঘটনায় 10 জন নিহত হয়েছেন। এই হিসাবে মোটরসাইকেল দুর্ঘটনা বেড়েছে 39% এবং প্রাণহানি বেড়েছে 9%। কিশোর যুবকরা বেপরোয়া মোটরসাইকেল চালিয়ে ব্যাপক মাত্রায় দুর্ঘটনায় বেপরোয়া মোটরসাইকেলের ধাক্কায় 18 জন পথচারী নিহত হয়েছেন। মোটরসাইকেলে দুর্ঘটনায় আক্রান্তদের মধ্যে 53 শতাংশের বয়স 14 থেকে 20 বছর। প্রিয় সাংবাদিক বৃন্দ, এবারে আইরাব এর মেথড অনুযায়ী হিসাবটি করা হয়েছে। দুর্ঘটনায় যে পরিমাণ যানবাহন বা সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে তার তথ্য না পাওয়ার কারণে সম্পত্তির আর্থিক পরিমাপ নির্ণয় করা সম্ভব হয়নি। উল্লেখ্য, গণমাধ্যমে যে তথ্য প্রকাশিত হয়েছে, প্রকৃত ঘটনা তার চেয়ে অনেক বেশি। প্রিয় সাংবাদিকবৃন্দ, বাস্তবতা হলো eid উদযাপনকালীন বিপুল সংখ্যক মানুষকে পরিবহন করার মতো মানসম্পন্ন গণপরিবহন আমাদের নেই। ফলে মানুষ বাধ্য হয়ে ঘটনা ঘটে। আসলে বছরের একটি টেকসই পরিবহন পরিকল্পনা গ্রহণ করতে হবে। সড়ক তেমনি যানবাহনের গতিও বেড়েছে, কিন্তু গতি নিয়ন্ত্রণ ও মনিটরিংয়ের জন্য 85% দুর্ঘটনার প্রধান কারণ যানবাহনের অতিরিক্ত গতি। উল্লেখ্য, যানবাহনের
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত bangladesh গড়ার লক্ষ্যে।